সৌভাগ্যবান এরকম একজন প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ হিসেবে পেয়েছে। মঞ্চে উপবিষ্ট আছেন এই কলেজের সম্মানিত উপাধ্যক্ষ মহোদয়, আছেন শিক্ষক পরিষদের সম্মানিত সম্পাদক, চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অফ কমার্সের সম্মানিত পরিচালক মহোদয় এবং তোমাদের মূল আকর্ষণ যিনি এই খেলাটাকে প্রাণবন্ত করে রেখেছেন এবং উনি এর আগে উচ্চারণ করেছেন, উনি আমার রাজশাহী কলেজের মানে সুপ্রিয় সহকর্মী ছিলেন, এখানে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান এবং তোমাদের শিক্ষক মণ্ডলী এবং আজকে মঞ্চের সামনে যারা ইতিহাস রচনা করেছেন, ইতিহাস বিভাগ তাদের যে ডাইনামিক খেলা দেখিয়েছে এবং কোনো অংশেই পারফরমেন্সের ঘাটতি ছিল না দর্শন বিভাগে। তা আজকে আসলে জয় হয়েছে খেলার, কোনো বিভাগের না। এবং সাথে ছিল এই কলেজের মেধাবী শিক্ষার্থী, অনার্স, ডিগ্রি এবং এই কলেজের প্রাণ একাদশের শিক্ষার্থীরা। তা আমি চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ হিসেবে না, আমি আসলে তোমাদের অভিভাবক হিসেবে আমি অধ্যক্ষ মহোদয়ের আমন্ত্রণে আসছি। আমি যেটা দেখছি যে এটা একটি অনবদ্য, একটি প্রান্তিক জেলায় যেখানে আর একটু ঠেলা দিলেই ভারত ছাড়া আর জায়গা নেই, কিন্তু কি অমিত সম্ভাবনা তোমরা প্রদর্শন করলে। ফুটবল একটি টিম বিল্ডিং এর খেলা, একটা কালেকটিভ ইফার্টের খেলা, এখানে একক নৈপুণ্য প্রকাশের কোনো সুযোগ খুব কম। এটা হচ্ছে সবার সমন্বিত কর্ম প্রচেষ্টার ফল। আমরা দেখছি যে কোনো এক সময় দর্শন বিভাগ যেন খেলায় এগিয়েছিল, কিন্তু মুহূর্তের মধ্যে পরিকল্পনা রচনা করে ইতিহাস বিভাগ একটি গোল দিয়ে তারা তাদের সমস্ত কিছু তাদের পক্ষে নিয়ে নিল। তা এটাই তো একটি খেলা। এবং খেলায় কি কি হয়, তোমার শারীরিক সহ মানসিক সমস্ত কিছু হয়। যারা ফুটবল, যারা স্পোর্টসম্যান, তারা কিন্তু সমাজের প্রতিনিধিত্ব করে। তাদের ভিতর আত্মবিশ্বাস, তাদের স্বাস্থ্য সচেতনতা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বহু রোগ হয় না। এটাই যে নিশ্চিত করেছেন আমাদের অধ্যক্ষ মহোদয় এবং শিক্ষক মণ্ডলী, আমি আমার পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই খেলার ভিতর অনেকগুলো সফট স্কিল ডেভেলপ করেছে। আমি নিজেও কিন্তু বিভিন্ন খেলায় ধারাভাষ্যকার দিই, ধারাভাষ্য দিয়ে থাকি। তা আমাদের যে দুইজন শিক্ষার্থী, তারা দুর্দান্তভাবে ধারাভাষ্য দিয়েছে। তাদের যে ভোকাবুলারিটি, তাদের যে বচন কৌশল, আমি খুবই মানে নিজেকে পুলকিত বোধ করেছি। এবং আমি নিঃসন্দেহে আজকে যে দুই দল অথবা প্রায় এক মাস ধরে যে খেলা হচ্ছে, ভালো খেলার জন্য এই ধারাভাষ্যকারদের একটি বড় অবদান, তাদের জন্য আমরা একটি হাতে তালি দিই।
আমি অবাক হয়েছি তোমাদের শারীরিক কৌশল নৈপুণ্যতা দেখে। প্রত্যেকটি প্লেয়ারের ভিতর ফ্লেক্সিবিলিটি আছে। তারা অ্যাক্রোবেটিক শট দিয়েছে, তারা দূরপাল্লা শট দিয়েছে, তারা ডিগবাজি দিয়েছে, সেটাই একটি কৌশল। এবং এই যে আমাদের ডক্টর লুৎফর উচ্চারণ করেছে, আমরা ফিফা সহ এই যে বাংলাদেশ বাফুফে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন, তারা ফেয়ার প্লের প্রতি যে ই দেয়, ফোকাস দেয়, সেটা তোমরা কিন্তু আজ বিজয় করেছো। তোমরা প্রতিপক্ষকে দারুণভাবে রেসপেক্ট করেছো। আমি দেখছি যে তোমরা যে বলটাকে কন্ট্রোল করেছো, নিয়ন্ত্রণ করেছো, ছোট ছোট পাস দিয়েছো, মাইনাস করেছো এবং কারোর প্রতি কোনো আঘাত করনি। আমি স্যালুট তোমাদেরকে জানাই এবং আমি মনে করি বাংলাদেশ সরকার এটা উচিত। আমাদের দেশে তো এটা ঘটে না, যেমন উন্নত দেশগুলো, দেশ ছোট কিন্তু তারা কিন্তু প্লেয়ার খোঁজার জন্য সারা দেশ চষে বেড়ায়। তা আমি মনে করি আজকে রাষ্ট্রের সেরকম একটি সময় হয়েছে যে এই চাঁপাইনবাবগঞ্জে, শিবগঞ্জে আদিনা ফজলুল হক সরকারি কলেজে যদি তারা ফুটবলের সারা বাংলাদেশের 11 জন সদস্য নির্বাচন করে, আমি নিশ্চিত, আমি যে গোলকিপারকে দেখলাম, 3 থেকে 4 জন প্লেয়ার জাতীয় টিমে যাওয়ার যোগ্যতা অর্জন করেছে। তা আমি আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আসার জন্য কলেজ কর্তৃপক্ষ, কলেজ প্রশাসন, সকল শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী এবং সমস্ত অংশীজন, আরেকটু বললে ভুল হবে, আর তাদের প্রতি কৃতজ্ঞতা জানানো উচিত যারা ছিল BNCC, Red Crescent, Rover Scout এবং তোমাদের যারা স্পোর্টস টিচার সহ সমস্ত স্টেক হোল্ডার। তা এগিয়ে যাক এইভাবে আদিনা ফজলুল হক সরকারি কলেজ। আজকের যিনি স্থপতি, এত বড় ক্যাম্পাস বাংলাদেশে বহু কলেজে নাই। আজকে বাংলাদেশের শ্রেষ্ঠ কলেজ রাজশাহী কলেজ, তার 14 একর জমি নাই। তা আজকের যিনি এই কলেজের প্রতিষ্ঠাতা, তিনি কত ফারসাইটার ছিলেন যে একটি পূর্ণাঙ্গ কলেজ হওয়ার জন্য যে এত বড় জায়গা, বিল্ডিং, ফুটবল মাঠ সবকিছু এই কলেজের আছে। তা আমি মনে করি যে আজকে এই কলেজের শিক্ষকদের আরেকটি জায়গায় আমি কৃতজ্ঞতা জানাতে চাই যে চাকরি দুই রকম, একটা হচ্ছে যে আমার জন্য চাকরি করব, আর একটা হচ্ছে রাষ্ট্র আমার জন্য, রাষ্ট্রের জন্য চাকরি করব। এই মঞ্চে যারা বসে আছে, এর পেছনে যারা বসে আছে, বিভাগে যারা বসে আছে এবং কর্মচারী আছে, তারা রাষ্ট্র চেয়েছে এখানে সেবা দিতে হবে। আজকে রাষ্ট্রের তারা সেরা কর্মচারী, সেরা কর্মকর্তা, তাদের জন্য আমরা একটি হাতে তালি দিই এবং তাদের এই অনন্য, মানে না হলে আমরা এরকম একটি দেখতে পারতাম না। ধন্যবাদ।